কালী ছবিটা এ কারণেই লেখা আছে, কারণ তিনি তার প্রতিবেশীকে বলে দিয়েছেন, মানে মা কালী কালীঘাটে, যে আমি তোমার ফাইল নিতে পারলাম না, আমি আর বাঁচাতে পারবো না।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি Sanmoy Bandyopadhyay. Interesting twist in politics. একদম সরাসরি কালীঘাটের মা কালী প্রতিবেশিনীকে বলে দিয়েছেন তোমার ফাইল আর নিতে পারবো না। ইঙ্গিতবহ, একদম পরিষ্কারভাবে যে ইঙ্গিতবহ কথাটা শমীক ভট্টাচার্য সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছিলেন, আমি সেটাই আপনাদের কাছে শোনালাম। কিন্তু আমি সরাসরি শমীক ভট্টাচার্যের কাছে পৌঁছে গিয়েছিলাম দুর্গাপুরে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে সভা হয়ে যাওয়ার পর আমি সরাসরি যোগাযোগ করেছিলাম রাজ্য BJP র সভাপতি শমীক ভট্টাচার্যকে। আমি তাকে সরাসরি প্রশ্ন করেছিলাম, এখন থেকে কি জয় শ্রীরামের পাশাপাশি জয় মা দুর্গা এবং জয় মা কালী দুটোই থাকবে? তিনটেই কি একসঙ্গে একই বন্ধনীতে উচ্চারিত হবে? কি বলেছেন শমীক ভট্টাচার্য সেটা আপনাদের কাছে শোনাবো। এবং পরিষ্কারভাবে তাকে বেশ কিছু প্রশ্ন করেছিলাম, কি কি প্রশ্ন করেছিলাম, কি উত্তর দিয়েছেন সেটা আপনারা শুনবেন। কিন্তু আমার কাছে খুব ইঙ্গিতবহ মনে হয়েছিল, আপনাদের কাছেও নিশ্চয়ই মনে হয়েছে, যেদিনকে রাজ্য BJP সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্য অভিষেক ঘটল, যেদিনকে একটি অসামান্য বক্তৃতা তিনি করেছিলেন সেই সভাতে, সায়েন্স সিটিতে, সেই সভাতে মঞ্চের ওপর একদিকে ছিলেন শ্যামাপ্রসাদ, আরেকদিকে ছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ছবি, আর মাঝখানে খুব বড় করে মা কালীর একটি ছবি। এটাই ছিল ইঙ্গিতবহ। প্রথম দিন আমরা সবাই সেটা নিয়ে খুব বেশি চর্চা করিনি, আলোচনা করিনি, কিন্তু গতকাল ভারতবর্ষের প্রধানমন্ত্রী দুর্গাপুরের প্রায় 2 লক্ষ মানুষের সমাবেশে যখন শুরুতে বললেন জয় মা দুর্গা জয় মা কালী, এবং তার আগে সকালবেলা শমীক ভট্টাচার্য রাজ্য BJP সভাপতি পৌঁছে গেলেন ভিড়িঙ্গি কালীবাড়ি দুর্গাপুরে, তার আগে আলিপুরদুয়ারে সেখানেও একটি মন্দিরে কালীবাড়িতে পৌঁছে গিয়েছেন। কোনো একটা জায়গা আমার মনে হয়েছিল যে শেষ পর্যন্ত মা কালী এবং মা দুর্গাও BJP র তালিকাভুক্ত হয়ে গেল। এভাবে বলা ভালো যে মা দুর্গা, মা কালী এবং জয় শ্রীরাম একই সঙ্গে উচ্চারণ করবে এখন থেকে BJP. Interesting twist in politics practically. যখন দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গাদের বাঁচানোর জন্য বাঙালি পদযাত্রা করছেন, মানে বাঙালি অস্মিতা নিয়ে কথা বলছেন, যে বাঙালি অস্মিতা নিয়ে কথা বলার তার কোনো অধিকার নেই, কারণ এ রাজ্যের অজস্র অসংখ্য বাঙালি গিয়ে বাংলার বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে প্রত্যেক দিন মারা যাচ্ছেন, প্রত্যেক দিন মারা যাচ্ছেন। যে রাজ্যে বাঙালি কন্যাকে সুরক্ষা মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারছেন না বলে শুভেন্দু অধিকারীকে প্রায় প্রতিদিন কন্যা সুরক্ষা যাত্রা করতে হচ্ছে, কখনো কাঁথি, কখনো সলপ, কখনো সরাসরি খড়গপুরে। সেই রাজ্যে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর হঠাৎ বাঙালি অস্মিতা জাগরণ। এতদিন ধরে এই পশ্চিমবঙ্গে 500 কিলোমিটারের ওপর বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি না দেওয়ার পেছনে তখন মনে পড়েনি যে এই পরিযায়ী বাঙালিদের বাংলার বাইরে যেতে হবে, রোহিঙ্গারা এই পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়বেন এবং রোহিঙ্গা অধ্যুষিত হয়ে যাবে বিভিন্ন কলোনি সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে। তখন মনে পড়েনি, আজকে মনে হচ্ছে বড্ড না।
এবং তার জন্য পদযাত্রা, বাঙালিদের পদযাত্রা, বাঙালিদের পদযাত্রা করতে হলে গত 14 বছরে একটা টাটাকে ফিরিয়ে আনার চেষ্টা কেন এ রাজ্যে করা হয়নি, যেখানে একটা প্রায় হয়ে যাওয়া জামশেদপুর নগরী হতে দেননি মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য আজকে তার সংকীর্ণ রাজনীতির খেসারত দিতে বাঙালিকে আজকে বাংলার বাইরে পৌঁছে দিতে হচ্ছে। প্রায় 65 লক্ষ পরিযায়ী বাঙালি বাংলার বাইরে মানে অন্য চাকরির জন্য গেছেন। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমার খালি বারবার মনে হচ্ছিল যে BJP র এই রাজনীতিটা, অর্থাৎ শ্রীকালী, শ্রীমাকে জয়, মা দুর্গাকে স্মরণ বা মা কালীকে টেনে নিয়ে আসা এবং শ্রীরামের সঙ্গে একই বন্ধনীতে সে নামগুলোকে উচ্চারণ করা, এবং যে সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার শ্রীরামকে একটা গালিগালাজ হিসেবে চিহ্নিত করেছেন, আমরা দেখেছি, সে শুনেছি, এর আগে অতীতেও হয়েছে। এবং BJP একটা বহিরাগত পার্টি, বাংলার বাইরের পার্টি, অযোধ্যার শ্রীরাম এই পশ্চিমবঙ্গের পার্টির স্লোগান হতে পারে না। ঠিক সেই সময় এই টুইস্টটা দিল BJP. আমি সরাসরি শমীক ভট্টাচার্যকে এই সংক্রান্ত যে স্পষ্ট প্রশ্নগুলো করেছিলাম, অসামান্য উত্তর দিয়েছেন শমীক আমাদের প্রশ্নের উত্তরে, শুনুন।
আমার আপনার কাছে প্রশ্ন যে এই স্ট্র্যাটেজি কি কেন্দ্রীয় BJP স্তর থেকেই পুরো ব্যাপারটাকে চিহ্নিতকরণ করা হয়েছে?
না, এটা ঠিক কেন্দ্রীয় BJP র স্তর থেকে চিহ্নিত করা হয়নি।
হুম
এটা আমাদের দল যেভাবে চলে, কেন্দ্র এবং রাজ্যের সঙ্গে আলোচনার মধ্যে দিয়ে চলে। তো স্বাভাবিকভাবেই এটা একটা BJP র পক্ষ থেকে স্বতঃস্ফূর্ত প্রতিবেদন বলা যেতে পারে।
হুম হুম হুম
কারণ যে বঙ্কিমচন্দ্র বন্দে মাতরমের স্রষ্টা, সেই বন্দে মাতরমের তিনি দেবী দুর্গার উল্লেখ করেছেন।
হুম হুম হুম
কারণ যে আঙ্গিকে, যে যুগসন্ধিক্ষণে দাঁড়িয়ে বঙ্কিমচন্দ্র এই রচনা করেছিলেন,
হুম হুম
সেখানে একটা ক্ষাত্র তেজের প্রয়োজন ছিল।
হুম হুম
বুদ্ধদেব ভট্টাচার্য একবার বলেছিলেন যে আমার ভাবলে আশ্চর্য লাগে যে বঙ্কিমচন্দ্রের মতো একজন প্রতিভাবান ঔপন্যাসিক কি করে এই আনন্দমঠ উপন্যাসটি লিখেছিলেন।
হুম হুম হুম
তো এ নিয়ে যে যার রাজনীতিগত অবস্থান বা যে সমাজকে বা যে দেবীকে যেভাবে দেখে সেভাবে ব্যাখ্যা করেছে।
হুম হুম হুম
আর বাঙালির সঙ্গে কালী সম্পৃক্ত, বাঙালি থেকে কালীকে আলাদা করা যায় না।
হুম হুম হুম
আর আমরা সেই কারণেই তাকে সেখানে উপস্থাপিত করার চেষ্টা করেছি। আর এই মুহূর্তে কেন্দ্র রাজ্য এ ব্যাপারে তো নিশ্চিত যে এটা হিন্দু বাঙালি এবং মুক্তমনা প্রগতিশীল জাতীয়তাবাদী মুসলমানদের জন্যও শেষ নির্বাচন, এটা অস্তিত্ব রক্ষার প্রশ্ন।
হুম ঠিক ঠিক।
আর যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, যেভাবে র্যাডিক্যালাইজেশন বাড়ছে এবং যেভাবে kolkata র অনতি দূরে একটা অন্য ভাষায় কথা আমরা শুনতে পাচ্ছি, যে ভাষাগুলো আগে কোনো রাজনীতি মানুষজনের কাছ থেকে শোনা যায়নি, অন্তত স্বাধীন ভারতবর্ষে।
হুম হুম
আমি আমার রাজনৈতিক জীবনে কোনোদিন এই ভাষায় আব্দুল মান্নানকে, সর্দার আমজাদ আলীকে বক্তৃতা করতে শুনিনি।
হুম
এমনকি ভারতের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ও সংখ্যালঘু অধ্যুষিত জঙ্গিপুর থেকে নির্বাচনে জিতেছিলেন, কোনোদিন মাথায় ফেজ টুপি পরে তাকে ভোট চাইতে যেতে হয়নি।
হুম হুম
দীর্ঘদিন ধরে আমাদের অধীর চৌধুরীও, যিনি মুসলিম অধ্যুষিত অঞ্চলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, জিতেছিলেন, তিনিও কোনোদিন এই ভাষায় কথা বলেননি।
হুম হুম
আর যেভাবে এগোচ্ছে তাতে অন্তত কালীঘাটের মা কালী যাতে সুরক্ষিত রাখেন এবং থাকেন, সেটা সকলেরই দেখার প্রশ্ন।
হুম।
সেই জন্যই সেটাকে আমরা সিম্বলাইজ করেছি।
আমরা তো দেখলাম দুর্গাপুর ভিড়িঙ্গি শ্মশানকালী মন্দিরেও আপনি পুজো দিলেন মোদিজির সভার আগে। এই হুম
না, দুর্গাপুরে যারা যায়, দুর্গাপুরের কর্মীদের ইচ্ছা ছিল যে আমি ওখানে যাই, এবং মন্দির কর্তৃপক্ষ আমাকে সভাপতি হওয়ার পরে আসছি শুনে তারা আমাকে নিমন্ত্রণ করেছিলেন।
হুম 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 হুম
ঠিক যেভাবে এর আগে উত্তরবঙ্গেও গিয়েছিলাম, শিলিগুড়ির ভারত সেবাশ্রম সংঘ বা ওখানের একটি কালীবাড়ি আমাকে নিমন্ত্রণ, আমাকে আহ্বান জানিয়েছিলেন আসার জন্য।
হুম হুম হুম।
তো সেটা যেখানে ডেকেছেন, আমার সময় থাকলে আমি সেখানে যাচ্ছি।
আমার শেষ প্রশ্ন শমীকদা আপনার কাছে, জয় শ্রীরাম, মা দুর্গা, মা কালী এক বন্ধনীতেই এখন থেকে থাকবে তো BJP র মানে মঞ্চ?
অবশ্যই ভারত রাম, রামই ভারত।
হুম
আর যে রামচন্দ্রের কথা আমরা বলি, সেই রামও তো ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা রিচুয়ালসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
হুম
শ্রী শব্দের অর্থ সমৃদ্ধি এবং রাম মূল্যবোধের প্রতীক।
হুম
সমৃদ্ধি এবং মূল্যবোধের জয় হোক, এটাই হচ্ছে জয় শ্রীরাম। কিন্তু যেদিন থেকে মুখ্যমন্ত্রী ওই শব্দটিকে গালিগালাজ বলেছেন, তো সেদিন থেকেই ওটা কার্যত সম্ভাষণটা একটা প্রতিবাদের শব্দ হয়ে গেছে।
হুম হুম হুম
সুতরাং আমরা যে অকালবোধন করি সেখানেও রাম। তো সুতরাং এটা ভারতীয় সংস্কৃতি।
হুম
কোনোদিন কাজী নজরুল ইসলামকে দুর্বা দলশ্যাম
হুম
অসুবিধায় পড়তে হতে হয়নি।
হুম
আর ভারতবর্ষের মধ্যে যদি আমরা বেঙ্গলি ডায়াসপোরার কথা চিন্তা করি, হিন্দু এবং মুসলমানকে যদি একসঙ্গেও রেখে আমরা চিন্তা করি, এবং সেটাই রাখা উচিত, তো তাদের পরিচিতি কার ভিত্তিতে?
হুম হুম হুম
তাদের পরিচিতি রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ, পরবর্তীকালে আপনার বিবেকানন্দ, রামকৃষ্ণ, এদের নিয়েই তো।
হুম।
এদের বাইরে সত্যজিৎ রায়, এদের বাইরে আর কার পরিচয় বাঙালি পরিচিত? তো সেগুলোটাকে সেটা বলাটা তো কোনো অপরাধ নয়।
ঠিক।
আমার মনে হয় সুস্থ স্বাভাবিক মানুষেরও এটা মেনে নেবেন ভবিষ্যতে।
অনেক ধন্যবাদ শমীকদা, অনেক ধন্যবাদ, সুন্দর ব্যাখ্যা দিলেন, অনেক ধন্যবাদ।